সো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও কিন্তু আজকে হতে চলেছে, কারণ আজকে আমি আপনাদেরকে লাইভ প্রুফ কিন্তু দেখিয়ে দেবো যে আমি একটা নেক্সট আমার যে পূর্বের ভিডিওটা ওইটাতে কিন্তু আমি একটা ইমেল পাঠাইছিলাম দুবাই ইমিগ্রেশনে। তো ইমেল থেকে কিন্তু আমাকে সরাসরি একটা বার্তা কিন্তু দিয়ে দেয় তারা যে দুবাই ভিসা কি বর্তমানে আসলে খুলবে নাকি খুলবে না। আমি যে ইমেলটা পাঠাইছিলাম ওইটাতে কিন্তু আমি সম্পূর্ণ আমাদের সমস্যাগুলো তুলে ধরছিলাম যে আসলে কি আমাদের ট্রান্সফার ভিসা কি ওপেন করবে নাকি বাংলাদেশের সাথে কি কোনো কূটনৈতিক আলোচনা বর্তমানে চলমান রয়েছে নাকি না। সো এই বিষয়টা আমাদেরকে যদি ক্লিয়ার করান তাহলে কিন্তু আমরা অনেক উপকৃত হই। এরকম একটা ইমেল কিন্তু আমি দেখে আপনার দুবাইয়ের যে ইমিগ্রেশন আমের সেন্টার ওইটাতে কিন্তু আমি পাঠাইছিলাম। সো তাদের থেকে কিন্তু আমার কাছে রিপ্লাই চলে এসেছে। তো বন্ধুরা, এই রিপ্লাইটা যদি আপনি জানতে চান, সঠিক নিউজটা যদি আপনি জানতে চান, তাহলে আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই একটুও কিন্তু স্কিপ করবেন না আজকের ভিডিওটা, কারণ আজকের ভিডিওর মাঝখানে আমি আজকে এই গুরুত্বপূর্ণ বার্তাটা কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। আর বার্তা দেওয়ার পূর্বে আমি একটা কথা বলে নিই আপনাদেরকে যে বর্তমানে আসলে অনেক অনেক ইউটিউবার কিন্তু আপনাদেরকে আশ্বাস দিচ্ছে যে তারা নাকি আপনার 3 মাসের ভিতরে আপনার ভিসা করে দেবে, এমনকি 3 ক্যাটাগরির ভিসা নাকি খোলা আছে। সো বন্ধুরা, এইসব আপনার যারা কিনা এইসব কন্টেন্ট বানাচ্ছে তাদেরকে আপনারা এখন বর্তমানে স্কিপ করুন, কারণ দুবাই ভিসা নিয়ে কিন্তু বড় ধরনের একটা ষড়যন্ত্র চলতেছে বর্তমানে। কারণ অনেক অনেক ট্রাভেলস এজেন্সিগুলো কিন্তু এখন বর্তমানে বলছে যে দুবাই নাকি ইউরোপ, কারণ দুবাই নাকি এখন ইউরোপের পর্যায়ে চলে গেছে, দুবাই ভিসা এখন অনেক দাম, 7 লাখ 8 লাখ টাকা। এইগুলো কিন্তু একদম একটা ফ্রড একটা কথা। আপনাদেরকে একটা সঠিক নিউজ আমি দিয়ে দিই, এই নিউজগুলো দিলে কিন্তু অনেক অনেক এজেন্সি থেকে কিন্তু আমাকে হুমকি পাইতে হয়, কারণ এইগুলো হচ্ছে সঠিক নিউজ। এগুলো যদি আমি আপনাদেরকে জানিয়ে দিই তাহলে কি হবে, তারা কিন্তু ভালো করে ইনকাম করতে পারবে না বা বোকা বানাতে পারবে না মানুষকে। তো সেই ক্ষেত্রে কিন্তু তাদের অনেক সমস্যা হয়। সো আসলে ভিসার জন্য আপনার কত টাকা প্রয়োজন হয়? একটা ভিসা কোম্পানি থেকে বা সরকারিভাবে এখান থেকে বাইর করতে মাত্র 3000 দেরহাম দরকার হয়, এর চাইতে এক টাকাও কিন্তু বেশি হয় না। সো তারপরে আপনারা অনেকেই আমাকে এখন বলবেন যে 3000 টাকা যদি দরকার হয় তাহলে আমরা তো অনেকে 5 লাখ বা 4 লাখ টাকা দিয়ে দুবাই ভিসা সংগ্রহ করতে হয়, কারণ তখন আমরা জানতাম না আসলে, তখন আমরা জানতাম না যে আসলে ভিসার জন্য কত টাকা প্রয়োজন হয়। একটা ভিসার জন্য বাংলাদেশি টাকা 1 লাখ আর এই দেশের দুবাই টাকা অনুযায়ী আপনার 3000 দেরহাম প্রয়োজন হয়, এর চাইতে এক টাকাও বেশি প্রয়োজন হয় না। তারপরে যার থেকে যেতটুকু নিতে পারে আপনার এজেন্সিগুলো, আর আপনার এর ভিতরে আপনার যে বিমান টিকিটের ভাড়া এগুলো মিলায় হয়তো সব কিছু মিলায় হয়তো 1,80,000 থেকে 2 লাখ পর্যন্ত আপনার টাকা লাগতে পারে আপনি দুবাইতে আপনার ওয়ার্ক পারমিট ভিসা নিতে, বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা দুবাইতে আসার জন্য। সো এই 2 লাখ টাকার ভিতরে কিন্তু আপনার সম্পূর্ণ কার্যক্রিয়তা হয়ে যায়। এরপরে এজেন্সিগুলো আপনার এক্সট্রা পেমেন্ট নিয়ে থাকে যে 1 লাখ আরও বেশি নেই, তারপর মনে করেন যে অনেকে 2 লাখও নেয়, মানে যার থেকে যেরকম নিতে পারে। অনেকের থেকে তো আপনার 5 লাখ টাকা পর্যন্ত নেয়, বলে যে দুবাই নাকি আমেরিকা বর্তমানে ইউরোপের পর্যায়ে চলে গেছে, মানে আপনি ইউরোপের ইনকামটা দুবাই এসে করতে পারবেন। এগুলো কিন্তু তারা একটা বোকাসভাবে বানায় আসলে তারা টাকা বেশি নেওয়ার জন্য। সো আপনারা এইগুলোতে কান দেবেন না, আপনারা জাস্ট আপনাদের যে ভিসার দামটা 1 লাখ আর বিমান টিকিট সব কিছু মিলে 2 লাখ, তারপরে আপনার হয়তো 2.5 লাখ বা 3 লাখের কাছে পর্যায়ে যাওয়া যায়। এতটুকু আপনার এর চাইতে বেশি যদি কোনো দালালে বলে তাহলে সে আপনাকে বোকা বানায় আরও বেশি টাকা নেওয়ার চেষ্টা করতেছে। সো এইটা গেল একটা বিষয়। আরেকটা হচ্ছে আপনার বর্তমানে দুবাইয়ের ভিতরে যারা কিনা আছে তারা কিন্তু প্রথমে আপনার অনেক ট্রাভেলস এজেন্সির মানুষরা কিন্তু বলছিল যে ফ্রি জোনের কোম্পানি কিন্তু বন্ধ হয়ে গেছে। তো আমরা কিন্তু আপনাকে প্রথমেই বলছিলাম যে দুবাইতে ফ্রি জোনের কোম্পানি কখনোই বন্ধ হয় না। যারা কিনা ইনসাইটে আছেন, যারা কিনা ক্যান্সেল হয়ে আছেন, তারা এই ফ্রি জোনের কোম্পানি ভিসা কিন্তু সবসময় তাদের জন্য খোলা আছে। সো আপনার যদি ইমার্জেন্সি ভিসার প্রয়োজন হয়, যদি আপনি ক্যান্সেল হয়ে থাকেন, আপনার যদি ফাইন চলে, তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাকে ভিসা লাগিয়ে দেবো। এক টাকাও আগে নিচ্ছি না, আপনার ভিসা আগে প্রোভাইড করবো 10 থেকে 15 দিনের ভিতরে। আপনার ভিসা যদি ক্যান্সেল হয়ে থাকে তাহলে আমাকে ক্যান্সেল পেপার দিবেন আর আপনার পাসপোর্ট দিবেন। পাসপোর্ট নেবো না, বাস আপনার পাসপোর্টের যে ফটোকপি দিবেন, তারপর আপনি এসে আমার সাথে যোগাযোগ করবেন। আপনি আমাকে টাকা এক টাকাও দেওয়ার দরকার নাই। আপনি ইন্টারভিউতে যাবেন, সিলেক্ট হবেন, তারপর আপনার ইন্টারভিউ ফার্স্ট হলে তারপর আপনার ভিসা 7 থেকে 8 দিনের ভিতরে লেগে যাবে। আপনার ভিসা সংগ্রহ করবেন এক হাতে, আর এক হাতে আমাকে টাকা দেবেন। আর এখানে আর কোনো কথা আছে? আর তো কোনো কথা নাই, কারণ আমি এক টাকা আগে নিচ্ছি না। আপনার ভিসা প্রোভাইড করার পর কিন্তু আমি টাকা নিচ্ছি। সো এখানে কোনো 2 নাম্বারি করার কোনো সিস্টেম নেই। সো চলুন এখন আমরা মূল বিষয়ে আসি, যেখানে কিনা আপনার ইমেলের বিষয়টা। ইমেলে আসলে দুবাই গভর্নমেন্ট থেকে আমাকে কি জানানো হয়েছে, আসলে কি বাংলাদেশের ভিসা কি খুলবে নাকি খুলবে না। সো বন্ধুরা, তারা আমাকে এইটাই জানাইছে যে দুবাই ভিসার জন্য কিন্তু বাংলাদেশিদের সাথে কোনো বাংলাদেশি সিটিজেনদের জন্য কিন্তু ভিসা অ্যাভেলেবেল আছে বর্তমানে। দুবাই গভর্নমেন্ট থেকে আমাদেরকে এটাই জানাচ্ছে। আপনাকে আমি সাইটে দিয়ে দিব, আপনি কিন্তু দেখতে পারবেন যে তারা আমাদেরকে জানাইতেছে যে এখন পর্যন্ত বাংলাদেশিদের ভিসা কিন্তু আপনার তারা অ্যাভেলেবেল রাখছে, কোনো ধরনের নিষেধাজ্ঞা কিন্তু নাই, তারা আমাদের এটা জানাচ্ছে। আর এইটা বলার একটা মূল কারণ হচ্ছে আপনার তারা কিন্তু অফিসিয়ালি ঘোষণার মাধ্যমে কিন্তু আমাদের ভিসাগুলো বন্ধ করে নাই। তারা শুধুমাত্র তার সিস্টেমের আওতাভুক্ত যেই প্রোগ্রামগুলো আছে ওইখান থেকে কিন্তু আমাদের যে ভিসাগুলো এগুলো কিন্তু টাইপই হচ্ছে না। তো তারা কিন্তু অফিসিয়ালি ঘোষণার মাধ্যমে বলছে না যে দুবাই ভিসা বাংলাদেশ সিটিজেনদের জন্য আপনার পার্মানেন্টলি বন্ধ রাখছে বা কখনো আর খুলবে না, এরকম কোনো সিস্টেম কিন্তু আমাদেরকে এখনও তারা জানায় নাই। তো সেই কারণে কিন্তু আমরা বলতে পারি দুবাই গভর্নমেন্ট থেকে যে আমাকে ইমেলটা পাঠাইছে তারা একটা মিথ্যাবাদী, তারা আমাদের মিথ্যা কথা বলছে, কারণ আমরা তো এখন হয়রানি হচ্ছি, আসলে ভিসা কিন্তু বার হচ্ছে না। তো তারা কেন বললো যে আপনার বাংলাদেশি সিটিজেনদের জন্য কিন্তু ভিসা তারা অ্যাভেলেবেল রাখছে। সো এই কথাটা কেন বললো? এই কথাটা বলার এইটাই মূল কারণ যে কারণ এখনো পর্যন্ত অফিসিয়ালি ঘোষণা দিয়ে কিন্তু দুবাই ভিসা বন্ধ করে নাই বাংলাদেশিদের জন্য। হঠাৎ দেখবেন যে একদিন চালু হয়ে গেছে। সো এটাই কিন্তু মূল বিষয়। সো আমিও কিন্তু প্রথমে চিন্তিত হয়ে গেছিলাম যে দুবাই গভর্নমেন্ট থেকে এরকম একটা আমরা উত্তর কিভাবে পাইলাম, কারণ আমি তাদেরকে আমাদের সমস্যাগুলো তুলে ধরলাম, তারপরেও তারা আমাদেরকে বলতেছে যে বাংলাদেশিদের জন্য কিন্তু কোনো নিষেধাজ্ঞা নেই, মানে তারা কিন্তু অ্যাভেলেবেল ভিসা পাইতেছে দুবাই থেকে বাংলাদেশিদের জন্য। সো এইটার একটা মূল কারণ হচ্ছে আমি আমার বড় ভাইদের সাথে যোগাযোগ করলাম যে আমি তো গভর্নমেন্টকে এরকম একটা প্রশ্ন করলাম, কিন্তু আমাদের ভিসা তো এখন বর্তমানে অনেক ইস্যু হচ্ছে বা সমস্যা হচ্ছে, তাহলে এরকম একটা ইমেল কেন তারা আমাদেরকে জানালো যে দুবাই ভিসা বাংলাদেশি ন্যাশনালিটির জন্য আপনার অ্যাভেলেবেল আছে? সো এটা তো তারা একটা মিথ্যাবাদীর পর্যায়ে পড়লো না, কারণ আমরা তো অ্যাভেলেবেল পাচ্ছি না কোনো ভিসা। মানে আমার বড় ভাইয়েরা এটাই বলছে যে তারা আপনাকে কেন এই কথাটা বলছে, সেটা হচ্ছে বাংলাদেশিদের ভিসা কিন্তু অফিসিয়ালি দুবাই গভর্নমেন্ট থেকে বন্ধ হয় না। তো এই কারণেই কিন্তু তারা আমাকে এই বিষয়টা এভাবে বলছে যে বাংলাদেশি ন্যাশনালিটির জন্য দুবাই পক্ষ থেকে কোনো নিষেধাজ্ঞা নাই বা কোনো সমস্যা নাই। সো এই হচ্ছে মূল বিষয়। আজকে যারা কিনা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন তাদের জন্য আমি এটাই বলবো যে আপনারা সবাই অপেক্ষা করুন, যেহেতু বাংলাদেশিদের ভিসা এখনও অফিসিয়ালিভাবে বন্ধ করে নাই, হঠাৎ একদিন দেখবেন যে চালু হয়ে গেছে। সো আমরা বর্তমানে দোয়া করতে পারি, আর যারা কিনা দালাল আছে তাদের কথায় কান না দিয়ে আমরা শুধু অপেক্ষা করব আর আল্লাহর কাছে দোয়া করবো, ইনশাল্লাহ খুব দ্রুত ভিসা চালু হয়ে যাক। আর বাংলাদেশের যে আপনার রাজনৈতিক প্রেক্ষাপটগুলো বর্তমানে, এগুলো কিন্তু ধীরে ধীরে খারাপের পর্যায়ে যাচ্ছে। তো সেই কারণে কিন্তু বাংলাদেশিদের ভিসা কিন্তু দুবাই খুলতে পারতেছে না। সো পরিশেষে আপনাদেরকে এটাই বলবো যে আপনারা সবাই হতাশ হবেন না, ইনশাল্লাহ দোয়া রাখবেন, খুব তাড়াতাড়ি ভিসার সমস্যাগুলোর সমাধান হয়ে যাক। আর আপনাদেরকে লাস্ট পর্যায়ে এটাই বলবো, দুই ক্যাটাগরির ভিসা কিন্তু বাংলাদেশি ন্যাশনালিটিদের জন্য খোলা রাখছে বা ওপেন আছে, এটা কিন্তু সবসময় খোলা থাকবে, এটা কিন্তু আমাদেরকে জানাইছে। সো এখন মূল বিষয় হচ্ছে আপনারা এই দুই ক্যাটাগরির মাধ্যমে কিভাবে আসবেন। একটা হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা, এই ট্যুরিস্ট ক্যাটাগরির ভিসাটা যদি আপনি পেতে চান তাহলে এটা কিন্তু সাধারণ মানুষের জন্য না। আরেকটা হচ্ছে আপনার হাই প্রফেশনাল ভিসা, এটাও কিন্তু সাধারণ মানুষের জন্য না। ফ্রি জোন ভিসা, এটা হচ্ছে আপনার বাংলাদেশ থেকে কিন্তু এখন বর্তমানে মানুষ আনতেছে না, কারণ বাংলাদেশি ন্যাশনালিটি মানুষ কিন্তু দুবাইতে অনেক ক্যান্সেল হয়ে আছে, তারা তো ইনসাইটে মানুষ পেয়ে যাচ্ছে এই কারণে। সো আপনারা অপেক্ষা করুন, কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ ফ্রি জোন কোম্পানিগুলো কিন্তু আবার বাংলাদেশ থেকে মানুষ আসবে। যখন কিনা আপনার দুবাইতে যারা কিনা ক্যান্সেল আছে এই মানুষগুলো যখন কমে যাবে তখন কিন্তু আপনার বাংলাদেশ থেকে তারা আবার রিটার্ন মানুষ আনবে। সো আপনারা সবাই অপেক্ষা করেন, ইনশাল্লাহ খুব দ্রুত ভিসার একটা সমাধান হয়ে যাবে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।